বাইবেল কিভাবে পড়বেন প্রথম পর্ব এবং বাইবেল পড়ার নিয়ম দ্বিতীয় পর্ব, এই দুটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে গেছে এবং আজ আমরা নিয়ে এসেছি তৃতীয় পর্ব, বাইবেল পড়ার সঠিক পদ্ধতি। আমরা অনেকেই ভাবতে পারি যে বাইবেল পড়া নিয়ে কথা, বাইবেল পড়লেই হলো, এর আবার সঠিক পদ্ধতির কি আছে? হ্যাঁ, এ বিষয়ে অবশ্যই আমিও একমত যে হ্যাঁ, বাইবেল যেখানে ইচ্ছা সেখানে পড়া যায়, রাস্তায়, বাসে, ট্রামে, বসতে, হেঁটে, ঘুরতে, দাঁড়িয়ে, যেখানে ইচ্ছা সেখানেই পড়া যায়। কিন্তু কিন্তু একটা পদ্ধতি থাকলে সেটা আমাদের জন্য কেন ভালো সেটাই আজকে দেখব। বাইবেল পড়ার নিয়ম দ্বিতীয় পর্বে এর আগে আমরা আলোচনা করেছি যে বাইবেল আপনারা ছাদে গিয়ে পড়তে পারেন, আপনার বেডরুমে বসে পড়তে পারেন, বসার ঘরে পড়তে পারেন, যে কোনো জায়গায় পড়তে পারেন। এবার বাইবেল অনেকে দাঁড়িয়ে পড়ে, অনেকে বসে পড়ে, অনেকে হাঁটু গেড়ে পড়ে, অনেকে শুয়েও পড়ে। হ্যাঁ, এটা দেখবেন অনেকে শুয়েও কিন্তু বাইবেল পড়ে। এক্ষেত্রে আমি দুটো জিনিস বলবো, দুটো জিনিস আমি বারণ করব। সেটা হচ্ছে, এক হচ্ছে শুয়ে না পড়তে, আর দুই হচ্ছে এমন কোনো একটা জায়গায় আপনি বসেছেন যেটা এত আরাম, আপনি আধ ছোঁয়া করে বসেছেন, যেমন ধরুন একটা আরামদায়ক চেয়ার বা আরামদায়ক একটা দোলনার মতো যেখানে আপনি অর্ধেক বসে অর্ধেক শুয়ে, এরকম জায়গায় বাইবেল পড়ছেন, কিংবা বিছানায় শুয়ে শুয়ে বাইবেল পড়ছেন। এই দুটো জিনিস আমি ব্যক্তিগতভাবে বলবো, এই দুইভাবে বাইবেলটা না পড়তে। কারণ আপনি যদি বিছানায় শুয়ে শুয়ে বাইবেল পড়েন কিংবা আরামদায়ক কোনো চেয়ারে বসে বাইবেল পড়েন, তাহলে এদিকে তো জানেন শয়তান রেডি হয়ে আছে আমাদেরকে আরাম দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য, যাতে আমরা বাইবেল পড়তে না পারি। সেই জন্য যদি বসে আরাম করে কিংবা শুয়ে আপনি বাইবেল পড়েন, তাহলে দেখবেন যে শয়তান আপনার চোখে এমন ঘুম এনে দেবে যে আপনি কখন শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ে গেছেন, আর বাইবেল পড়া আর হবে না। কারণ শয়তান সারাক্ষণ আমাদের পিছনে পড়ে থাকে, কখন আমাদেরকে গ্রাস করবে। এ বিষয়ে একটা বচন আমরা দেখে নিই। প্রথম পিতর পাঁচ অধ্যায় আট পদে এমনটা লেখা রয়েছে, তোমরা আত্মসংযমী হও ও সতর্ক থাকো, তোমাদের শত্রু সেই দিয়াবল গর্জনকারী সিংহের মতো কাকে গ্রাস করবে তাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল যদি আমরা আরাম করে শুয়ে কিংবা আরাম করে আধ শোয়া হয়ে বসে যদি আমরা বাইবেল পড়ি, তাহলে কিন্তু শয়তান আমাদেরকে গ্রাস করার সুযোগ খুব সহজেই পেয়ে যাবে। আমাদের চোখে ঘুম দিয়ে শয়তান কিন্তু চারিদিকে খুঁজে বেড়াচ্ছে এই রকম লোককেই, যাকে একটু সুযোগ পেলেই গ্রাস করা যায়। তাই আমাদেরকে বলেছে আত্মসংযমী হতে এবং সতর্ক থাকতে বলেছে সব সময়।
এমন আমরা অনেকেই রয়েছি যারা বাইবেল পড়তে গেলেই হা হা করতে থাকি, হাই তুলতে থাকি, ঘুম পেয়ে যায়। ওই শয়তান কিন্তু আমাদের চোখে ঘুম দেয় ওই মুহূর্তে। যখন আপনি ফোন দেখছেন ঘন্টার পর ঘন্টা, তখন কিন্তু ঘুম পাচ্ছে না। যেই আপনি বাইবেল বের করবেন অমনি কিন্তু ঘুম চলে আসলো। তাহলে যাতে শয়তান আমাদেরকে গ্রাস করতে না পারে, আমাদের চোখে ঘুম এনে দিতে না পারে, তাহলে আমরা কি পদ্ধতিতে বাইবেলটা পড়ব সেটা হচ্ছে তিনটে উপায় আছে। তার মধ্যে বেস্ট হচ্ছে হাঁটু গিরে বা হাঁটু মুড়ে, এটা হচ্ছে বেস্ট উপায়। কিন্তু এটাতে অনেক সময় ঘন্টার পর ঘন্টা ব্যথা হয়ে যেতে পারে। তাই আপনি আরও একটা উপায় করতে পারেন, সেটা হচ্ছে দাঁড়িয়ে। এটাও যদি না হয় তাহলে বসে একদম সোজাভাবে এমন একটা জায়গায় বসুন যেখানে আপনার একটুতেই শুয়ে পড়ার মতো কোনো ব্যবস্থা নেই, এরকম একটা জায়গায় সোজা হয়ে বসে বাইবেলটা পড়া আমাদেরকে শুরু করতে হবে। এরপর আমরা যখন বাইবেল পড়া শুরু করব তখন আমরা যে কোনো জায়গা থেকে পড়তে পারি, নতুন নিয়ম পুরাতন নিয়ম যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি এবং খুব ছোট ছোট করে, এমন নয় যে একদিনে পুরো পাতার পর পাতা মুখস্থ করে যাচ্ছি করে যাচ্ছি, এমনটা নয়। ছোট্ট একটা পদ নিয়ে নিন বা দুটো পদ তিনটে পদ নিয়ে ওই পদগুলো কী বলতে চাইছে সেগুলো বোঝার জন্য বারবার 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 করে পড়তে হবে। একই জিনিস বারবার পড়ুন। দরকার হলে আপনার বাইবেলটা পড়া কমপ্লিট করতে দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর লাগুক, কোনো অসুবিধে নেই, কিন্তু বারবার পড়ুন, বুঝে পড়ুন। এবার কেন বুঝে পড়তে হবে সেটা আমরা একবার জেনে নিই। আমরা যদি বুঝে না পড়ি তাহলে আমাদের জীবনে কোনো পরিবর্তন আসবে না। তাহলে আমরা শুধু নামেই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকব, কাজে কোনো কিছুই হবে না। আমরা যদি দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো এবং সতেরো পদ দেখি, সেখানে বলছেন পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি কথা ঈশ্বরের কাছ থেকে এসেছে। তাহলে আমরা জানলাম যে পবিত্র বাইবেলের প্রত্যেকটি কথা কোথা থেকে এসেছে? ঈশ্বরের কাছ থেকে এসেছে এবং তার শিক্ষা, চেতনাদান, সংশোধন এবং সৎ জীবনে গড়ে উঠবার জন্য দরকারি, যাতে ঈশ্বরের লোক সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে ভালো কাজ করবার জন্য প্রস্তুত হতে পারে। আমরা বুঝতে পারলাম কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, কি সুন্দরভাবে। কেন আমাদেরকে বাইবেলটা বারবার পড়তে হবে, কেন বুঝে বুঝে পড়তে হবে? বলছে শিক্ষা, চেতনাদান, সংশোধন এবং কি সৎ জীবনে আমরা যা যা পাপ করেছি, যা যা ভুলভাল পথে ছিলাম, সেই সব কিছু বাদ দিয়ে সৎ জীবনে গড়ে উঠবার জন্য দরকারি এই বাইবেলের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা বচন। আর এটা কাদের জন্য? ঈশ্বরের লোকদের জন্য। বলছে যাতে ঈশ্বরের লোক সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে ভালো কাজ করার জন্য প্রস্তুত হতে পারে। কোনো চাপ নেই, ধীরে ধীরে প্রস্তুত হতে বলেছে। উপযুক্তভাবে, সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে প্রস্তুত হতে বলেছে ভালো কাজ করার জন্য। তাহলে আমরা বাইবেলটা ধীরে ধীরে বারবার বুঝে বুঝে পড়ব। এতে আমাদেরকে শিক্ষা দেয়, চেতনা দান, মানে আমরা বুঝতে শিখি ভালো মন্দ, এবং সংশোধন, সেই ভালো মন্দগুলো কি কি খারাপ ভুলভাল সেগুলো সংশোধন করার সুযোগ যাতে আমরা পাই, এবং সৎ জীবনে গড়ে উঠবার জন্য এই বাক্যগুলো, এই বাইবেলটা, পুরো বাইবেলটা আমাদের দরকারি, যাতে আমরা আর কোনো খারাপ দিকে না যাই, খারাপ কাজে না যাই, খারাপ কিছুতে না যাই। সেইভাবে আমাদেরকে প্রস্তুত করা হচ্ছে যাতে আমরা এই বাইবেলের বচনগুলো বুঝে বুঝে পড়ে এবং সেগুলো কি আমরা ভালো কাজের জন্য প্রস্তুত হতে পারি, আমরা নিজেকে ভালো কাজের জন্য লাগাতে পারি। সরি, আমি একই কথা বারবার বলছি, কারণ আমি বোঝানোর চেষ্টা করছি, হয়তো অনেকে বুঝতে কষ্ট হচ্ছে, তাই আমি একই কথা বারবার বলে বোঝানোর চেষ্টা করছি শুধুমাত্র। এরপর আমাদের বাইবেল পড়তে পড়তে কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। বাইবেলে এমন কিছু কিছু জিনিস দেওয়া রয়েছে যেগুলো আমাদেরকে পড়ার সময় ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন, সিম্পলভাবে যদি বলি, স্থান, কাল, পাত্র, এটা একটা হতে পারে। স্থান মানে কোথায় বলেছিল, কাল মানে কোন সময় বলেছিল, আর পাত্র মানে কে বলেছিল। বাইবেলে যে কথাগুলো লেখা রয়েছে সেগুলো এক একটা এক এক সময়ের, এক একটা এক একজন বলেছেন এবং এক একটা কথা এক এক জায়গাতে। সেই জন্য সেই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে যে সেই জায়গাটা কোথায়, কে বলেছে, কাকে বলেছে, কোন সময় বলেছে, এইগুলো। আচ্ছা দাঁড়ান, আমি একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে, নাহলে একটু খটোমটোই লাগছে ব্যাপারটা। আমি উদাহরণটা একটা জায়গা থেকে দিচ্ছি না, এদিক সেদিক থেকে একটা দুটো তিনটে জায়গা থেকে উদাহরণগুলো নিয়ে দিচ্ছি, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। আমরা প্রথমেই দেখব স্থান মানে জায়গা। মনে আছে প্রভু যিশুর একটা মিরাক্কেল বা অলৌকিক কাজ করেছিলেন, যেখানে খালি পাত্রে জল ঢেলে সেই জলটাকে কিভাবে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন, সেটা অবশ্যই আপনাদের মনে আছে আমি জানি। তো এই যে মিরাক্কেল করেছিলেন প্রভু যিশু, সেই জায়গাটা, সেই স্থানটা কি ছিল আমরা সবাই জানি, সেটা একটা বিয়ে বাড়ি ছিল। এবার আমরা খুঁজে দেখব কাল। কাল মানে সময়। পিতর যখন প্রভু যিশুকে তিনবার অস্বীকার করেছিলেন, সেই সময়টা বা সেই কালটা কী ছিল? সেই কালটা বা সেই সময়টা ছিল শীতকাল, কারণ পিতর তখন একটা জায়গায় আগুন পোহাচ্ছিলেন। মার্ক চোদ্দ অধ্যায় ছেষট্টি থেকে আটষট্টি পদ, এটা যদি আমরা দেখি, পুরোটা পড়ছি না, অল্প একটু পড়ছি। এখানে বলছে, পিতর যখন নিচে প্রাঙ্গণে ছিলেন তখন মহাযাজকের এক দাসী আসিল। সে পিতরকে আগুন পোহাইতে দেখিয়া তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া কহিল, তুমিও তো সেই নাসরিয়তের সেই যিশুর সঙ্গে ছিলে। কিন্তু তিনি অস্বীকার করিয়া কহিলেন, তুমি যাহা বলিতেছ তাহা আমি জানি না, বুঝিও না। পরে তিনি বাহির হইয়া ফটকের নিকটে গেলেন, আর কুকুররা ডাকিয়া উঠিল। যাই হোক, আমরা বোঝার জন্য এইটুকুই পড়লাম। তো এই সময়টা বা এই কালটা ছিল শীতকাল, কারণ পিতর সেই সময় কিন্তু আগুন পোয়াচ্ছিলেন। তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেলাম, লক্ষ্য করলাম বাইবেল পড়তে পড়তে যে স্থান আর কাল। এবার আমরা দেখব পাত্র। চলুন এটাও আমরা সেই বিয়ে বাড়ি থেকেই নিই। সেই বিয়ে বাড়িতে যখন দ্রাক্ষারস ফুরিয়ে গিয়েছিল, তখন সর্বপ্রথম কিন্তু প্রভু যিশুর মাতা মাতা মরিয়াম কিন্তু বলেছিলেন যিশুকে যে তুমি কিছু একটা করো। এবং এর উত্তরে প্রভু যিশু বলেছিলেন যে নারী, আমার এখনও সময় হয়নি। এখানে যদি আমরা পাত্রগুলো খুঁজি তাহলে এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলেছিল মাতা মারিয়াম, আর কাকে বলেছিল? প্রভু যিশুকে। তাহলে আমরা বাইবেল পড়ার সময় এই জিনিসগুলো খেয়াল করব, কোথায়, কখন, কোন সময়, কোন জায়গায় কে বলেছে, কাকে বলেছে, এই জিনিসগুলো। বাইবেল পড়তে পড়তে আমরা আরও একটা জিনিস খুঁজে পাবো। আপনারা দেখবেন, লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কোনো একটা নির্দিষ্ট কয়েকটা লেখার প্রথমে এবং শেষে দেখবেন স্টার মতো দেওয়া রয়েছে, গোল স্টার মতো, কিংবা বিশেষ একটা পদ, দুটো পদ, তিনটে পদ। এই পদগুলো দেখবেন বিভিন্ন কিন্তু কোটেশনের মাঝখানে রাখা হয়েছে। সেই জিনিসগুলোকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, কারণ ওই পদটা বা ওই পদগুলি ওগুলি হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। সেই জন্য ওগুলোকে কিন্তু কোটেশনের মধ্যে কিংবা স্টারের মাঝখানে রেখে দেওয়া হয়েছে। বাইবেল থেকে আরও একটা জিনিস আমি বোঝাচ্ছি, সেই জন্য আমাকে বাইবেল বের করতে হলো, কোনো উপায় নেই, কারণ এইভাবে না দেখালে বোঝা একটু অসুবিধেই হবে। তাই আমি বাইবেল খুলে নিয়েছি। বাইবেলের এই যে এটা হচ্ছে প্রথম পিতর, প্রথম পিতরের কত অধ্যায় দেখবো আমরা। এটা এটা হলো প্রথম পিতরের পাঁচ অধ্যায় পাঁচ পদে লেখা রয়েছে। এই যে কোটেশনের মাঝখানে কিছু লেখা রয়েছে যেগুলো আমি কিন্তু হাইলাইট করেছি। এইখানে কোটেশনের মাঝখানে যে লেখাটা যেটা আমি হাইলাইট করেছি, এখানে লেখা রয়েছে যে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। এখানে আমি বাইবেল খুলে এই লেখাটা কেন দেখাচ্ছি, এর কারণ হচ্ছে এই যে লেখাটার নিচে এই যে ছোট্ট একটা স্টার বিন্দু দেখতে পাচ্ছেন, তার পাশে কিন্তু লেখা রয়েছে হিতোপদেশ। এই সেম লেখাটা আবার কোথায় কোথায় লেখা রয়েছে, এই সেম কথাটা আর কোথায় কোথায় রয়েছে সেটাই কিন্তু এইখানে লেখা রয়েছে স্টার দিয়ে। হিতোপদেশ তিন অধ্যায় চৌত্রিশ পদে কিন্তু এই সেম কথাটা লেখা রয়েছে বাইবেলে। সেই জন্য বাইবেল পড়ার সময় আমরা লক্ষ্য করব যে এই একই কথাগুলো আর কোথায় কোথায় লেখা রয়েছে সেগুলো কিন্তু এইভাবে নিচে দেওয়া থাকে। চলুন তাহলে আমরা বাইবেলে খুঁজে দেখি হিতোপদেশ তিন অধ্যায় চৌত্রিশ পদে এই সেম কথাটা লেখা রয়েছে কিনা খুঁজে দেখা যাক। তো আমরা হিতোপদেশ খুলে নিয়েছি, হিতোপদেশে আমরা চলে এসেছি। হিতোপদেশ আমরা ওখানে দেখেছি লেখা রয়েছে হিতোপদেশ তিন অধ্যায়, এই যে আমরা পেয়ে গেছি তিন, এই যে তিন অধ্যায় কত পদ ছিল? চৌত্রিশ পদ, চৌত্রিশ পদ। তো এখানে রয়েছে আঠারো পদ, কুড়ি পদ। আমরা এই দিকে যদি চলে যাই, এখানে রয়েছে চৌত্রিশ পদ। এখানে চৌত্রিশ পদে কি লেখা রয়েছে এটা আমরা এখন দেখে নেব। এখানে লেখা রয়েছে, নিশ্চয় তিনি নিন্দক দিগের নিন্দা করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। তাহলে সত্যি মিলে গেল। এখানে বলেছে যে নিন্দক দিগের নিন্দা করেন, এখানে নিন্দক দিগের নিন্দা করেন বলেছেন, আর ওখানে বলেছেন যে অহংকারীদের। কথার মানে কিন্তু একই রকম। এখানে নিন্দক দিগের নিন্দা করেন এবং শেষের লাইনটা একই রকম রয়েছে, নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। চলুন আমরা আবার সেই প্রথম পিতরের যে লেখাটা, যে কোটেশনটা যেটা আমি হাইলাইট করেছি, সেই জায়গাটা আবার ফিরে যাই। এখানে বলেছে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন। দুটো কথার মানে কিন্তু একই। ওখানে বলেছে নিন্দুকের, এখানে বলেছে অহংকারীদের। নিন্দুক কারা? অহংকারী যারা, যারা অহংকার করে, আমার এই আছে সেই আছে, আমি এইরকম আমি এরকম, আমার ডিগ্রি আছে, আমার এই আছে সেই আছে থেকে শুরু করে অন্যের নিন্দা করে, ওর তো কিছুই নেই, ও তো বেকার মানুষ, ও তো হেন তেন, এরকম নিন্দা করেন, অন্যের নিন্দা করে মোট কথা, তারা হচ্ছে অহংকারী। নিন্দুক অহংকারীরা কি হয়? অহংকারীদের বা নিন্দুকদের ঈশ্বর কি করেন? প্রতিরোধ করেন। একটা কথা আছে না যে অহংকারীর পতন, অহংকারীর পতন হয় বা কিছু এরকম একটা কথা রয়েছে। যাই হোক, অহংকারীর পতন হয় বা কিছু একটা কথা রয়েছে, আমার ঠিক মনে পড়ছে না, ওরকমই ব্যাপারটা যে অহংকারীদের ঈশ্বর প্রতিরোধ করেন আর যারা নম্র তাদেরকে ঈশ্বর অনুগ্রহ প্রদান করেন, অনেক আশীর্বাদ করেন। তাহলে আমরা যদি বাইবেল অনুসারে চলতে চাই, বাইবেল অনুসারে যদি জীবনকে চালিত করতে চাই, তাহলে এই ছোট্ট একটা লাইন থেকে আমরা একটা কিন্তু শিক্ষা পেয়েই গেলাম। এখানে এখানে বলেছে অহংকারীদের ঈশ্বর প্রতিরোধ করেন। তাহলে আমাদের কিভাবে চলতে হবে? আমাদের অহংকারী না হয়ে আমাদেরকে চলতে হবে নম্রভাবে, নম্রভাবে আমাদেরকে জীবনযাপন করতে হবে। তাহলে ঈশ্বর কি করবেন? আমাদেরকে অনুগ্রহ প্রদান করবেন। তাহলে বাইবেল পড়তে পড়তে এই যে জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। এরকম আরও অনেক জিনিস রয়েছে যেগুলো নিয়ে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো, কারণ এই একই ভিডিওতে যদি এত কিছু বলি তাহলে কি হবে, ভিডিওটা অনেক লম্বা হবে। যেমন বাইবেল পড়তে পড়তে একটা জিনিস অনেকেই বুঝতে পারে না যে বাইবেলের যে সমস্ত কথাগুলি বলেছে, লিখেছেন, সেগুলো কি আমাদেরকে উদ্দেশ্য করে বলেছে নাকি সেগুলো অন্য কাউকে বলেছে। এই যে বিষয়টা, এটা কিন্তু অনেকে অনেক সময় বুঝতে পারে না। অনেকে বলে যে এই কথাটা তো আমাদেরকে বলে, এই কথাটা তো ঈশ্বর অমুক জনকে বলেছেন, এই কথাটা তো ঈশ্বর আমাদের জন্য বলেননি। এই যে বোঝার যে ভুল, এই যে আমরা যে বুঝতে পারি না জিনিসগুলো, এইটা নিয়েও কিন্তু একটা ডিটেলসে ভিডিও বানাবো পরে।
তাহলে আজকের ভিডিওতে আমরা এই এত কিছু লক্ষ্য করব। আরও একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে বাইবেলে যে উদাহরণ দেওয়া রয়েছে, এক্সাম্পল দেওয়া রয়েছে, যেমন ধরুন বীজ বোনার ক্ষেত্রে যে উদাহরণ দেওয়া রয়েছে, ফসল ফলানোর, এইসব যে নানা রকম উদাহরণ রয়েছে। তারপরে আরও একটা উদাহরণ রয়েছে যে কোন গাছকে কেটে ফেলা হয়, আগুনে পুড়িয়ে দেওয়া হয়, যেই গাছে ফল ধরে না, কোন গাছ, এই যে নানা রকম উদাহরণ রয়েছে বাইবেলে, এই উদাহরণগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। এই উদাহরণগুলো আমাদের জীবনের সাথে কানেক্ট করতে হবে যে এই উদাহরণটা কেন দেওয়া হয়েছে, কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে, এই জিনিসগুলো কিন্তু বাইবেল পড়তে পড়তে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভিডিওটা শেষ করব একদম লাস্ট পয়েন্ট দিয়ে। লাস্ট পয়েন্টটা হচ্ছে এই যে বাইবেলের যে বচনগুলো, বাইবেলের যে বাণীগুলো, এই যে প্রত্যেকটা বাইবেলের বাণী বা বচন, এগুলো আমাদের ব্যবহারিক জীবনে কি করে প্রয়োগ করব, কিভাবে আমরা সেই বচন অনুসারে চলব বা কিভাবে পরিবর্তন করব নিজেকে, এই সমস্ত বিষয় নিয়ে এই লাস্ট পয়েন্টটা আমি আলোচনা করছি। তারও আগে জেনে নেব যে আমরা কেন নিজের জীবনে সেই সমস্ত প্রয়োগ করব। আমরা যদি যিরমিয় সাত অধ্যায় তেইশ পদে দেখি, সেখানে লেখা রয়েছে, কিন্তু আমি তাহলে এই আদেশও দিয়েছিলাম, আমার কথা মেনে চলো, তাহলে আমি তোমার ঈশ্বর হব। আমি তোমাদের যে সমস্ত আদেশ দিই তোমরা সেই অনুযায়ী জীবনযাপন করো, যেন এতে তোমাদের মঙ্গল হয়। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম কেন আমাদের জীবনে সে সমস্ত আমরা প্রয়োগ করব, যে বাইবেলের বাণী বা বাইবেলের যে আদেশ বা বাইবেলের যে আজ্ঞাগুলো রয়েছে কেন করব? কারণ তাহলে বলেছে তাহলে আমি তোমাদের ঈশ্বর হব, যদি আমরা সেই আদেশগুলো পালন করি, মেনে চলি। আর বলছে এখানে যে সেই আদেশ অনুযায়ী বা সেই আজ্ঞা অনুযায়ী আমরা যদি আমাদের জীবনযাপন করি তাহলে কি হবে, আমাদের জীবনে মঙ্গল হবে। সেই জন্যই কিন্তু আমরা সব আদেশ পালন করব এবং আমাদের জীবনে সেইগুলো প্রয়োগ করব। তাহলে যদি আমরা সেই আদেশগুলো পালন করি তাহলে আমাদের ঈশ্বর হবেন এবং আমাদের জীবনে কি হবে, আমাদের জীবনে ভালো হবে, মঙ্গল হবে। তাই সবার আগে আমরা স্থান দেব ঈশ্বরকে। তাহলে চলুন আরও একটা পথ আমরা একবার দেখে নিই। মার্ক বারো অধ্যায় তিরিশ পদ, আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন এবং তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর যিহোবাকে ভালোবাসবে। তাহলে আমরা ঈশ্বরের এই বাণীটা আমাদের জীবনে প্রয়োগ করব। সেটা হচ্ছে আমাদের সমস্ত প্রাণ, সমস্ত শক্তি দিয়ে, সমস্ত হৃদয় দিয়ে আমরা ঈশ্বর যিহোবাকে ভালোবাসব। প্রথমে আমরা ঈশ্বরকে ভালোবাসবো, তারপর আমরা খারাপ কিছু করব না, ভালো কিছু করব। তাহলে ঈশ্বর আমাদের সাথে থাকবেন। কোন ঈশ্বর? যে ঈশ্বরকে আমরা ভালোবাসি, যে ঈশ্বরকে আমরা ভালোবাসবো সেই ঈশ্বর আবার আমাদের সাথে থাকবেন যদি আমরা মন্দের দিকে না যাই, আমরা যদি ভালো কিছু করি। এ নিয়ে আমোস পাঁচ অধ্যায় চোদ্দ পদে কি বলছে দেখি।
বলছে, ভালোর চেষ্টা করো, মন্দের নয়, যেন বাঁচতে পারো, তাতে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর তোমাদের সঙ্গে থাকবেন। বলছে যে জীবনে ভালো কিছু করো, খারাপ যেন কোনো কিছু না করো, তাহলে তোমরা বাঁচতে পারবে, মানে অনন্ত জীবনের জন্য বাঁচতে পারবে, অনন্ত জীবন পাবে। আর সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর আমাদের সাথে থাকবে। আবার সামসঙ্গীত সাঁইত্রিশের সাতাশে বলছে, যদি তুমি খারাপ কাজ না করো, যদি তুমি ভালো কাজ করো, তুমি অনন্তকাল বেঁচে থাকবে, যেটা আমি একটু আগেই বললাম। তাহলে আমরা অনন্তকাল বেঁচে থাকার জন্য ঈশ্বরের বাক্যগুলো আমাদের জীবনে এইভাবে প্রয়োগ করব। আমরা খারাপ কিছু না করে ভালো কিছু করার চেষ্টা করব। আমরা দেখে নেব হিতোপদেশ এগারো অধ্যায় পাঁচ পদ। সৎ লোকদের ঈশ্বর ভক্তি তাদের জন্য সোজা পথ তৈরি করে, কিন্তু দুষ্টুদের পতন হয় তাদের দুষ্টতার দ্বারা। তাহলে বাইবেলের বচনগুলো বা বাণীগুলো আমরা এইভাবে আমাদের জীবনে প্রয়োগ করব। এই পদে যেমন লেখা রয়েছে যে সৎ লোকদের ঈশ্বর ভক্তি, আমরা যদি সৎভাবে চলি, ঈশ্বরকে ভক্তি করে চলি, তাহলে আমাদের জীবনে যে চলার পথ সেটা ঈশ্বর সহজ করে দেবেন, সোজা করে দেবেন। আর বলছে দুষ্টুদের পতন হবে তার দুষ্টতার কারণে, দুষ্টতার দ্বারা। যদি আমরা খারাপ পথে চলি, খারাপ কিছু করি জীবনে, তাহলে আমাদের পতন হবে আমাদের খারাপের জন্যই। তাহলে আমরা কি ভালো কাজ করতে পারি আর কি খারাপ সেগুলো করব না, তা নিয়ে আমরা কিন্তু ঈশ্বরের যে দশ আজ্ঞা রয়েছে সেখানে দেখতে পাই। কিন্তু তার বাইরেও আরও অনেক কিছু রয়েছে বাইবেলে। বাইবেলে এত কিছু রয়েছে যে শেষ করা যাবে না বলে। যিশাইয় আটান্ন দশ বলছে, যদি খিদে পাওয়া লোকদের প্রতি মমতা দেখিয়ে তাদের খাবার দাও, তাহলে অন্ধকারেও তোমাদের আলো জ্বলে উঠবে আর তোমাদের রাত হবে দুপুর বেলার মতো। এই নিয়ে বাইবেলে লেখা রয়েছে যে আপনি যদি ক্ষুধার্তকে খাবার দেন, তৃষ্ণার্তকে জল খাবার দেন, তখন বিচারের দিনে প্রভু আপনাকে বলবে যে তুমি আমাকে খাবার খাইয়েছ, তুমি আমাকে জল পান করিয়েছ। তখন আপনি বলবেন, কোথায় প্রভু, আমি আপনাকে খাবার খাইয়েছি কখন, কোথায় আপনাকে আমি জল পান করতে দিয়েছি? প্রভু তখন বলবেন, তুমি যে ক্ষুধার্তকে খাবার খাইয়েছিলে সেটা তুমি আমাকেই খাইয়েছিলে, আর তুমি যে তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দিয়েছিলে সেটা আমাকেই দিয়েছিলে। আবার ঈশ্বরের যে দশ আজ্ঞা, সেখান থেকেও আমরা কিন্তু সেই আজ্ঞাগুলোও কিন্তু আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। যেমন একটা আজ্ঞা রয়েছে, সেটা হচ্ছে পিতা মাতাকে সম্মান করবে। আমরা সেইখান থেকে কিন্তু আমরা আমাদের পিতা মাতাকে সম্মান করতে পারি, সেবা করতে পারি। তারপর নরহত্যা করবে না, আমরা কোনো নরহত্যা করব না। ব্যভিচার করবে না, আমরা ব্যভিচার করব না। চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, আমরা চুরি করব না, মিথ্যা সাক্ষ্য দেব না।
পরপুরুষ কিংবা পরস্ত্রীতে লোভ করবে না, পরদ্রব্যে লোভ করবে না। আমরা কিন্তু এই সব কিছু কিন্তু আমাদের জীবনে, এই প্রত্যেকটা কিন্তু আমাদের জীবনে আমরা প্রয়োগ করব। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বচন, প্রত্যেকটা কথা আমরা কিন্তু আমাদের জীবনে প্রয়োগ করব। তারপর আরও একটা আজ্ঞা আছে, সেটা হলো প্রতিবেশীকে ভালোবাসবে, একে অপরকে ভালোবাসবে, কারণ আমাদের ঈশ্বরই হচ্ছেন প্রেম। তাই আমরা যদি আমাদের ঈশ্বরকে ভালোবাসি তাহলে আমাদের মধ্যে প্রেম থাকবেই, কারণ আমাদের মধ্যে ঈশ্বর থাকবে, আর ঈশ্বর হচ্ছেন প্রেম। এরকম হাজারো হাজারো বাণী, হাজারো বচন রয়েছে বাইবেলে, যেগুলো আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। যেমন আরও অনেক কিছু রয়েছে, যেমন চিন্তা না করার বিষয়ে বাইবেলে লেখা রয়েছে, ভয় না করা নিয়ে রয়েছে, প্রত্যেকটা এমন এমন সব কিছুই রয়েছে আমাদের জীবনের সব কিছু রয়েছে বাইবেলে। আমাদের জীবনের সব কিছু উত্তর বাইবেলেই রয়েছে। তাই আমরা বাইবেলের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা বচন আমাদের জীবনে কিন্তু প্রয়োগ করি। বাইবেলে আরও রয়েছে, আমরা যদি মূর্তি পূজা করে থাকি, প্রতিমা পূজা করে থাকি, সেগুলো না করতে, আবার প্রসাদ যদি আমরা খেয়ে থাকি সেগুলো না খেতে, তাহলে সেই কথাগুলো, সেই বাইবেলের যে প্রত্যেকটা যে কথা, সেগুলো আমরা আমাদের জীবনে একে একে কিন্তু প্রয়োগ করব। গীত সংহিতা একের এক বলছে, একজন ব্যক্তি প্রকৃত সুখী হতে পারে যদি সে মন্দ লোকের পরামর্শে না চলে, যদি সে পাপীদের মতো জীবনযাপন না করে। তাহলে আমরা এই পথটা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করব? আমরা সুখী হতে চাইলে আমরা মন্দ লোকের পরামর্শে চলব না এবং আমরা পাপীদের মতো জীবনযাপন করব না।